সহস্রধারা ঝর্ণার পথে বনমোরগের সাথে দেখা। সহস্রধারা ঝর্ণা হচ্ছে সীতাকুণ্ডের ইকো পার্কে অবস্থিত একটি ঝর্ণা, যেখানে তুলনামূলকভাবে বেশ সহজেই যাওয়া যায় এবং এই ঝর্ণার ভিউটাও দেখতে খুবই সুন্দর। তো এই ঝর্ণা দেখতে হলে আপনাকে আসতে হবে পার্বত্য চট্টগ্রামের সীতাকুণ্ডে। সীতাকুণ্ডে আসার পর সেখান থেকে শেয়ারে সিএনজি অথবা রিজার্ভে করে আপনি চলে আসবেন সীতাকুণ্ডের ইকো পার্কে। শেয়ারে আসলে এখানে জনপ্রতি ভাড়া 20 টাকা এবং রিজার্ভে আসলে প্রায় 100 টাকার মতো খরচ হবে। ইকো পার্কের এন্ট্রি ফিস হচ্ছে 57 টাকা এবং সেখান থেকে আপনি এই পাহাড়ি রাস্তা বেয়ে কয়েক কিলো সামনে গেলেই সহস্রধারার সাইনবোর্ড পাবেন। ইকো পার্কের ভেতর থেকে সিএনজি দিয়েও ঝর্ণার কাছে যাওয়ার ব্যবস্থা আছে, তবে এখানে ভাড়াটা অনেক বেশি। সিএনজি দিয়ে আসতে চাইলে সীতাকুণ্ড থেকে সরাসরি সিএনজি দিয়ে আসাটাই বেটার। তারপর সহস্রধারা সাইনবোর্ডের পাশের এই সিঁড়িগুলো দিয়ে পাহাড়ের একদম নিচে গিয়ে আপনাকে ঝর্ণা দেখতে হবে। এই সিঁড়িগুলো বেয়ে নিচে নামতে প্রায় 15 থেকে 20 মিনিটের মতো সময় লাগে, তবে নামার ক্ষেত্রে খুব একটা কষ্ট না হলেও উঠার সময় বেশ ভালো পরিমাণে কষ্ট হয়। এই সহস্রধারা ঝর্ণা দেখতে খুবই সুন্দর, যদিও বৃষ্টির দিন ছাড়া এখানে খুব একটা পানি থাকে না। তো যারাই ঝর্ণা দেখতে আসবেন অবশ্যই বৃষ্টি চলাকালীন সময়ে আসবেন, না হলে আপনার এই পরিমাণ কষ্টটা সম্পূর্ণ বৃথা যাবে।